তো সম্মানিত চারাগাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত চারাগাছ ক্রেতা ভাই বোনেরা, স্ক্রিনে যে চারাগাছগুলি দেখতে পাচ্ছেন এই চারাগাছগুলি ফলসহ উন্নত জাতের আম চারাগাছ এবং দুইটি ব্ল্যাক স্টোন সহ ফলসহ উন্নত জাতের বেশ কয়েকটি আম চারাগাছ আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। এই চারাগাছগুলি আজকে যাবে ঢাকা গাজীপুরে। এরকম সুন্দর শৌখিন ঝোপালো টাইপের বিগ সাইজের চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছগুলি খুব যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন যে চারা গাছগুলি কত সুন্দর ঝোপালো এবং ফলসহ। এ পাশে রয়েছে থাই জাম্বুরার চারা গাছ, 12 মাসে। দেখতে পাচ্ছেন যে ফলসহ থাই জাম্বুরার চারা গাছ 12 মাসে। থাই জাম্বুরার চারা গাছ আজকে আমরা 10 পিস চারা গাছ ডেলিভারি দেবো ইনশাল্লাহ, ফলসহ। প্রতিটি গাছে ফল রয়েছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন যে ফলগুলো আমরা বেঁধে দিয়েছি এবং পাশাপাশি দিনাজপুরি বোম্বাই লিচু চারা গাছও আজকে আমরা সেল দিয়েছি। এখানে দেখতে পারবেন দিনাজপুরি বোম্বাই লিচু চারা গাছ আজকে আমরা সেল দিয়েছি। এটা থাই জাম্বুরা চারা গাছ, দেখতে পাচ্ছেন যে থাই জাম্বুরাগুলো আমরা সুন্দর করে বেঁধে দিয়েছি। তাই যে কোনো জাতের চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সব জাতের সব কোয়ালিটির চারা গাছ ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এগুলো হলো দিনাজপুরি বোম্বাই লিচু চারা গাছ, এ পাশে চায়না 3 বিগ সাইজের লিচু চারা গাছ, 6 থেকে 7 ফিট উচ্চতা সম্পন্ন চারা গাছ। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ঝোপালো এবং শৌখিন রোগমুক্ত। তো অবশ্যই যে কোনো জাতের চারা গাছ নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো জাতের চারা গাছ ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।